এ আমাদেরই মতমতের আমাদের সিলসিলার দলের লোক বসে আছে যদি কিন্তু সে কি আম করে না আকিদত পড়ে না জানে হাত তোলে না কবর যিয়ারত করতেও কোনদিন যায় না সভ্রেসানি করার পক্ষেও নয় এর যদি মনে করা হয় যে ফুরফুরার সিলসিলার লোক আর বসে যদি কেতাবের বিরাট বড় আলেন তাই ওরে চাপিসি ওরে মাথায় করে নাস্তিসি ভাই

আমার আমার অঙ্ক বন্ধ হয়ে যায় না আমি হুজুর বলিছি না হুজুর বউ যদি নাচে হুজুর বউ যদি গায় হুজুর বউ যদি ভিডিও ভাইরাল করে ফেসবুকে দেয় হোয়াটসঅ্যাপে দেয় ইনস্টাগ্রামে দেয়

তবে আমি আনন্দ আল্লাহ পাককে নবী বলেছেন ওয়া আতালিল্লাহি ওয়া মানা আলিল্লাহ যারা আল্লাহর জন্য কাউকে কিছু দেয় আর আল্লাহর জন্য কাউকে কিছু দেওয়া থেকে বিরত হয় মনে করুন আমি একটা গরিব মানুষকে দান করি কি করি দান করি কেন একটা গরিব মানুষ গরিব মানুষের দান করতে আল্লাহ বলেছে দিলে আল্লাহ খুশি হবে

এই প্রিয় ভাই খুব ভালো করে কথাগুলো মাথায় রাখতে হবে আমার মূল বক্তব্যর আজকে গোড়াই হলো ইসতেকামাত কি চাই ইসতেকামাত তাহলে আল্লাহর ব্যাপারেও আমরা অটল থাকবো রাসূলের বিশ্বাসের ব্যাপারে অটল কোরআনের ব্যাপারেও আমরা অটল মাযহাব মানার ব্যাপারেও আমরা অটল

রাসুল যদি মক্কার কাফেরদের দাদা মেনে নিয়ে কলমের প্রচার বন্ধ করতেন 50000 নাক 2-5 লাখ লোক মোহাম্মদ কে নিয়ে চমোदित না নাশতো না তারা তো কত রকমের পদ্ধতি কত রকমের প্রক্রিয়া কত চেষ্টা চালিয়েছিল

বিকৃত এই সবগুলো নবীর পাওনা হয়েছে কেন ওই এক জায়গায় দাঁড়িয়েছিলেন এগুলো নবীর পাওনা হয়েছে কেন এক জায়গায় দাঁড়িয়েছিলেন তাই তাই জি যদি মাঝে মধ্যে ওদের সঙ্গে একটু গাঘেসে চলতেন ওদের সঙ্গে যদি মত বিনিময় করতেন ওদের সঙ্গে যদি মিল mohabbat করতেন মাঝে মাঝে ওদের সঙ্গে একটু মেলায়ে দিতেন মাঝে মাঝে ওদের ওই মূর্তি যদি একটু ছোঁয়াছুয়ি করতেন জি ওরা মাঝে মধ্যে এসে আল্লাহর জন্য নামাজ আল্লাহর ইবাদত করত তাহলে ঝগড়া গন্ডগোল কি হতো না নবীর জেলwidehat হতো না বয়কট হতো না নবীর মদিনাতেও জাতি হতো না ওরাই চමුদিত কিন্তু ইতিহাস করলে কান্না আসবে অবাক কান্ড রসুল কে রসুল কে এই হকের দাওয়াত থেকে ইমানের দাওয়াত থেকে ফেরানোর জন্য মক্কার নেতৃবর্গ একবার না বারবার চেষ্টা চালিয়েছে বারবার জি সর্বশেষ যে পদ্ধতিটা ওদের ছিল জি লোভনীয় একটা পদ্ধতি সেটা হলো এরাই এরাই যে আবু তালেবকে বলেছিল আবু তোমার ভাইপোটাকে তুমি তো আশ্রয় দিয়ে সোজা কথা ওর এই বাড়িয়ে দিলে তুমি তো তোমার ভাই করো টাকা নেবে টাকা নেয় তা আরবের সেরা ধনী বানিয়ে দেবো সুন্দরী মেয়ে নেবে আরব সুন্দরী মেয়ের সঙ্গে বিয়ে দেবো যদি নেতৃত্ব নেয় তাহলে আরবের সেরা নেতা বানিয়ে দেব আবু তালে সাদা মাটা ব্রেনে শুনে মনে মনে খুব খুশি মনে মনে কি খুশি কারণ ভাইপোটাকে এমনি এমনি ফেরানো যাচ্ছিল না আজকে তিনটে তিনটে অপশন টাকাও পাবে সুন্দরী মেয়েও পাবে নেতৃত্বও পাবে তিনটে অপশন জি তো রাসূলুল্লাহ সারাদিন দিনের কাজ করে দিন প্রচার করে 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 ক্লান্ত শান্ত হয়ে ভরে ফিরেছে আউ তাহলে নবীকে ডেকে বললো বাবা আমার কাছে কাফেরদের নেত্রী বর এসেছিল তা তোমার জন্য একটা সুখবর দিয়ে গেছে কি চাচা রাসূল পারেন মুসলমান দাঁড় হলো হ্যাঁ কি চাচা বললে ও তুমি যদি চাও আরবের সেরা ধনী হবে বানিয়ে দেবে যদি তুমি চাও যে তুমি সুন্দরী মেয়ে নেবে তাও ওরা দেবে যদি নেতৃত্ব চাও তাও দেবে ওদের দাবি একটাই এই তৌহিদের কলেমার প্রচারটা বন্ধ করা রাসূল বললেন যা এই সুসংবাদ ওদের ডেকে বলে এই যে কোন বলছো সব দুনিয়ার সম্পদ মেয়ে ছেলে নেতৃত্ব টাকা এগুলো সব দুনিয়ার হাতের জিনিস